আসসালামু আলাইকুম। আমরা যারা ছাদ বাগান সহ মাটিতে বিভিন্ন জাতের আঙুর গাছ লাগিয়েছি বা লাগাতে চাচ্ছি, তো তাদের জন্য আজকের ভিডিওটা। তো আমি আমার ছাদে দুইটি বাইকুনুর জাতের আঙুর গাছ লাগিয়েছি। আপনারা অনেকেই হয়তো শুনেছেন, বর্তমানে বাইকুনুর জাতের আঙুরটাই সবচেয়ে বেশি চলছে এবং পুরো বাংলাদেশে বাইকুনুর জাতের আঙুরটা রয়েছে। তো এই বাইকুনুর জাতের আঙুরটা বেশ লম্বা এবং লাল কালারের হয়ে থাকে। প্রথমে সবুজ হয়, পরবর্তীতে লাল হয় এবং থোকাগুলো বেশ বড় বড়। এর পাশাপাশি আমি আরও দুইটি চারা লাগিয়েছি, এটা হচ্ছে কালো জাতের আঙুরের গাছ। দুইটা আমার মাটিতে ছিল, তবে মাটিতে থাকার কারণে যেখানে আমার গাছটা ছিল সেখানে পানি জমাট বাঁধে এবং গাছটা খুবই দুর্বল হয়ে যায়। এই জন্য আমি গাছটা উঠায় কাটিং করে দিয়েছি। তো এই গাছের পরিচর্যার বিষয়ে একটু কথা বলি। গাছটা স্বাভাবিকভাবে রোপণ করেছি, শুধুমাত্র জৈব এবং মাটি, এর পাশাপাশি কিছু রাসায়নিক সার একসাথে মিশাই আমি 10 থেকে 15 দিন রেখে দিয়েছিলাম টবের মধ্যে। এর পরবর্তীতে আমি একদিন দুই দিন আগে আমি চারাটা রোপণ করেছি এবং যেহেতু চারাটা অনলাইনে আনা, অনেক দূর থেকে এনেছিলাম, তো মাথাটা একটু দুর্বল হয়ে যাওয়ার কারণে মাথা কাটিং করে দিয়েছি। ইনশাল্লাহ নতুন কুশি পাতা বের হয়ে গাছটা খুব দ্রুত বড় হবে। আঙুর লতা জাতীয় গাছ, এটা খুব দ্রুত বড় হয়। ইনশাল্লাহ আগামী বছর আমাদের ফুল ফল আসবে। এবং এর পরিচর্যা বিষয় হচ্ছে, বিশেষ কোনো পরিচর্যা নেই, শুধুমাত্র ছত্রাকনাশকটা মাঝে মধ্যে স্প্রে করবেন এবং যদি পাতা খেয়ে যায় তো সেক্ষেত্রে কীটনাশক স্প্রে করতে পারেন। এবং যখন শীতকালে পাতা ঝরা শুরু হবে, জানুয়ারি মাসের 15 থেকে ফেব্রুয়ারি মাসের 15-এর মধ্যে ইনশাল্লাহ আমরা ডালগুলো কাটিং করে দেব, তাহলে ইনশাল্লাহ ফুল আসবে। এর পাশাপাশি গাছটা এখন যেহেতু লাগানো হয়েছে, মাচায় যাওয়ার পরে আমরা কাটিং করব। এর পরবর্তী বিস্তারিত ভিডিও ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব, কারণ মুখে বললে আসলে বোঝা যাবে না। যখন গাছটা মাচায় উঠবে কখন কাটিং কিভাবে করতে হয় ইনশাল্লাহ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ধন্যবাদ, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সে বিষয়ে ভিডিও দেওয়ার।